ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله منه i del turno de proyectos. Da uh, da no.

যে ফেতলা ফাসাদ আমরা দেখছি এর যে আরো হাজার গুণ লক্ষ গুণ কোটি গুণ বেড়ে যাবে এই জন্য যে হালতে আছি যে অবস্থাতে আছি আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করি আবার বলি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাকে মায়া করে মহাব্বত করে ভালোবাসে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন এই বর্তমান জামানায় মুসলমানের ঘরে যদি জন্ম আল্লাহ না

বুঝানোর আগে তাফসির কারণটা বিভিন্ন ভাবে তাফসির করে বুঝাইছে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম ছোট একটি মুক্তা তৈরি করেছে কি তৈরি করেছে ভাই আওয়াজ দিয়ে বলেন আমার কথা বুঝে থাকলে বলেন সর্বপ্রথম আল্লাহ কি তৈরি করেছে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম ছোট একটি মুক্তা তৈরি করেছে কি তৈরি করেছে বারবার এই জন্যই বলছি যাতে করে সবার হয়ে যায়

ওই পাত্রগুলো সবাই একসাথে নিয়ে আসো আর একটার ভিতরে সবার পাত্রগুলো ঢালো তারপর এক ফুটা দুই ফুটা করে পানি জমা হবে সকলে এই কাজ করো কাজ করার পরে তারপর সামথিং হালকা পানি জমা হলো আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বিসমিল্লা বলে হাত দিল আল্লাহ নবীর মজেসার কারণে পুরা পাত্র ভিতরে পানি প্রবাহিত হতে লাগলো সোহান এমন পানি প্রবাহিত হতে লাগলো সাহাবাই গ্রামদের যার যে পশু ছিল বাহন ছিল যুদ্ধের যুদ্ধের জন্য যে পশু যুদ্ধ করার জন্য যে পশু ব্যবহার করেছিল যেই ঘোড়া যেই হাতি যেই সমস্ত যা কিছু ব্যবহার করেছিল ওদের সকলে পানি পান করাই দিল পানি খাওয়াই দিল

আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পানি যখন বিশ কোটি কিলোমিটার পর্যন্ত প্রসারিত হয়ে গেল এরপরে আল্লাহ রাব্বুল পানির ভিতরে জোশ মানা শুরু করলো ঢেউ কর ঢেউ মারা শুরু করে দিল পানির ভিতরে ঢেউ হয় না নদী সমুদ্রের ভিতর ঢেউ হয় কি না হয় আল্লাহ রাব্বুল আলামিন পানির ভিতরে মבולস পানি ঢেউ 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 মারা শুরু করে দিল সেই ফেনা থেকে আস্তে করে করে আস্তে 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 আল্লাহর আলমীর আবরণ সৃষ্টি করে আবরণ থেকে আল্লাহরুল আলমীর আবরণটা যেমন নাকি আমরা রুটি বানাই রুটির খাবিরা তৈরি করে রুটিরা যেমন বেলি সুন্দর করে বেলা হয় রুটি বানানোর জন্য রুটি তৈরি করার জন্য আল্লাহ আলমী ওই ফেরা বিস্তারটাকে রুটি মতো বিস্তার বিস্তৃত করে দিলে এরপরে আল্লাহ রব্বুল আলমী ওইখানে আমরণ সৃষ্টি করে পুরা রুটির মতো করে দিল এরপরে হাজরতে

ওই যে মাটির মতো একটা খামিরা তৈরি হইল একটা অবস্থা তৈরি হইল ওই স্থান থেকে দেখতেন আপনারা যখন ভাব হয়ে যায় ভাবের মার যখন হয় আস্তে আস্তে ঠান্ডা হওয়ার পরে করেটা আবরণ করে আর ওই মানটা যত ঠান্ডা হবে আবরণটা ততই গোটা হবে কারো হবে আল্লাহ রাব্বুল আলামিন

যখন যে ফিরিস্তায় আসতেছে চামড়া তুলে নেওয়ার জন্য কেউই দেখতে রাজি না কাকুতি শুরু করে দিয়েছে পরিশেষ আজরাইল যাকে আমরা বলি মালাকুল নৌর আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন যাও আজরাইল ওখান থেকে চামড়া তুলে নিয়ে আসো আজরাইলের কাছে যতই কাকুতি বিনতি করল কোনই কাজ হইল না আজরাইল আলাইহিস সালাম ওয়াস সালাম

অনেক ভাইরা বিশেষ করে নাস্তিক যারা এরা প্রশ্ন করে পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গাতে মানুষ মারা যায় পশু পাখি মারা যায় সব কিছু এক জায়গা মারা যায় না বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকায় বিভিন্ন দেশে দেশে মানুষ দৈনিক মারা যায় দৈনিক দিনে রাত্রে চব্বিশ ঘন্টায় মানুষ দুনিয়া আসে আবার দুনিয়া থেকে চলে যায় ভাই না এই মুহূর্তেও দেখেন অনেক মেডিকেলে মানুষ আহাজারি করতেছে কান্নাকাটি করতেছে দুনিয়া থেকে অনেক রক্তে চলে গেছে অনেক মানুষ বলে আজরাইল তাহলে বিভিন্ন স্থানে কিভাবে দৌড়দৌড়ি করে আজরাইল তো একজন মালাকুল মত কয়জন একজন আরে তাফসীরে ভিতর বলে আজরাইলের সামনে সারা পৃথিবীটা একটা মাত্র প্লেটের মতো সুবহানাল্লাহ আজরাইলের সামনে সারা পৃথিবীটা কিসের মতো একটা প্লেটের মতো আজরাইলের এখান থেকে সৌদি আরব যাওয়া লাগে না সৌদি আরব থেকে

ওখান থেকে পানি প্রবাহিত হতে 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 এক পর্যায়ে মাটি আবরণ হলো মাটির আবরণ থেকে আল্লাহ রাকুলা আলিম বললেন এখান থেকে চামড়া তুলে নিয়ে আসার জন্য পর্যায় ক্রমে ফেরেশতাদেরকে পাঠালেন কেও সক্ষম হলো না সক্ষম হইল হযরতে আজরাইল অর্থাৎ মালাকুল মউত সক্ষম হলো ওই চামড়া থেকে চামড়া আর আরবি হলো আদিম

আদিম থেকে আসে আদিম মানে চামড়া যেহেতু আদমকে আদিম চামড়া থেকে তৈরি করেছে মাটির চামড়া থেকে এই জন্য আদমকে আদিম থেকে আদম আলাইহিসসালাম ওয়া সাল্লাম সুবহানাল্লাহ আদম আলাইহিসসালামের কর থেকে এর ছেলে হয়েছে ছেলে থেকে ছেলে থেকে ছেলে করতে করতে আমার আপনার বাদ পর্যন্ত আদমের গোড়া থেকে তৈরি আদমের গোড়া থেকে তৈরি এখন আরেকটু বিষয় জানার দরকার সেটা হলো ওই কোন জায়গা যেখানে আল্লাহ করেছিলেন ঢেউ করেছিলেন ঢেউ থেকে মাটি তৈরি হয়েছিল আর সেই মাটি থেকে আতঙ্কে তৈরি করছে আতঙ্কে তৈরি মানি করে যায় করবে আমার আপনার জন্ম সেই স্থানটা যারা দরকার না আর যারা বলেন যারা দরকার কিনা

আরো জোরে বলে যে কাবা আছে ওই কাবার থেকে আল্লাহ আলমিন নিয়েছিল যার কারণে সারা পৃথিবীর মানুষদের অন্তর ভিতরে একটা ভালোবাসা তৈরি করে একটা ভালোবাসা সৃষ্টি হয় কাবার ভালোবাসা একজন মুসলমান একজন হিন্দু একজন কাফে তারপরও তার অন্তরের ভিতরে যদিও সে মুসলমান না মুসলমান না হওয়ার পরও যেহেতু আমার বাবা আদম কাফের মুশরিকদের বাবাকে আদম হিন্দুদের বাবাকে আদম যেহেতু গোরা কাবার সাথে ছিল কাবার মাটির সাথে এই জন্য বিধর্মী হইল দেখা যায় কাফেরদের অন্তরের ভিতরে কাবার মায়া আছে কাবা দেখতে চায় কাবা শরীফে যারা গিয়েছে মনটা লাগে যেন জান্নাতের ফুল দ্বারা সুসজ্জিত এই কাবা

আল্লাহ রাব্বুল আলামিন মানে সেই কামা ঘর সেই কাবা ঘরে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই কাবা ঘর পুনর্জয় করতে একের পর এক একের পর এক পুননির্মাণ হয় যেমন নাকি এই ঘরটা একবার বানাল হয়েছে এই ঘরটা দেখা যায় দুই বছর তিন বছর পাঁচ বছর যাওয়ার পর পর রং গুলো নষ্ট হয়ে যায় এটা নষ্ট হয়ে যায় ওটা নষ্ট হয়ে যায় যার কারণে আবার পুনর্নির্মাণ করতে হয় আবার রং দিয়ে সুসজ্জিত করতে হয় ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর কে নির্মাণ করেছে কাবা ঘর নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন পর্যায় ক্রমে একের পর এক কোন কোন তাসরিফ আছে 11 বার 10 বার কোন কোন বর্ণনা আছে 12 পর্যন্ত 12 বার পর্যন্ত কাবা ঘরে পুনর্নির্মাণ নির্মাণ সময় স্বল্পতার কারণে শতায় শেষ করা যাবে না 15

ابراہیم علیہ السلام اللہ تعالیٰ کا سر دعا کر سلو کعبہ گھر نرمان کرے امام اللہ رب العالمین کعبہ گھر نرمان جنب وید باو انا لی اللہ رب العالمین ابراہیم علیہ السلام کے کعبہ گھر کون جگہ سوہار

কোন জায়গা কতটুকু উঁচু কতটা দুর্গ সব কিছু বিস্তারিত আল্লাহ আলমী জানাই দিয়েছে এখন প্রশ্ন হয় নবী তো আরো গিয়েছে আতম থেকে নিয়ে ইব্রাহিম পর্যন্ত অনেক নবী গিয়েছে অতিবাহিত হয়েছে কিন্তু আতম তৈরি করেছে ঠিক আছে এরপর তার নবী হয়েছে কিন্তু ইব্রাহিমকে আল্লাহ রবুল আলমী কেন এত বড় দায়িত্ব এত সম্মানের স্থান এত সম্মানের জিনিস আল্লাহ রবুল আলমী তৈরি করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে কারীমে তো বলে ইব্রাহিম আলাইহিস সালাম ও সালাম কে অনেক বহুবার পরীক্ষা করেছে বিকালিমাতিন অনেক কালিমা দ্বারা অনেক কথা দ্বারা অনেক জিনিসের মাধ্যমে ইব্রাহিম কে পরীক্ষা করেছে ছেলে দ্বারা পরীক্ষা করেছে আপনারা সবাই জানেন একটা জিনিস মনে রাখবেন ছেলে দ্বারা পরীক্ষা মানে

বললো বাবাকে দাওয়াত দে বাবাকে দাওয়াত দেওয়ার পরে বাবা দাওয়াতের করা শুনলো না এমনকি বাবা আরো যদি আর একবার বল আমাকে ওই ইবাদত করার জন্য এক তোকে আমি পাথর করে নিক্ষেপ একটা এই দুনিয়া থেকে শেষ করে দেব এমনকি ইব্রাহিম আলী ইসাল্লাম সেখানেও বাস করে

যেহেতু আজকে আলোচনা শেষ করতে পারলাম না সময় সর্বতার কারণে এইজন্য জন্য প্রত্যেকটা অন্তরে প্রত্যেকটা মানুষের হৃদয় ভিতরে কাবার মহাপাত থাকা দরকার কি দরকার না এই কাবা স্থান পৃথিবী কত বছর আগে তৈরি করা হয়েছে দুই হাজার বছর আগে কত হাজার বছর দুই হাজার বছর আগে কাবা স্থান কাবার মাটি তৈরি করা হয়েছে এই জন্য মহতারাম বাকি আলোচনা ইনশাল্লাহ পর্যায় করুন আগামী সপ্তাহে সর্ব আল্লাহ আলমিন আমাদের সবাইকে ওই কাবার যাওয়ার এবং যারা গিয়েছে বারবার যাওয়ার কোভিড দান করবেন আলহামদুলিল্লাহ আলমিন যারা সুন্নত করেন সুন্নত করেন